নমস্কার। আর এই যে জায়গাটা দেখছেন, জায়গাটা হচ্ছে বারাসাত মিলেনিয়াম। মিলেনিয়াম মানে মালঞ্চ রোড, অনুশীলন গলি, বারাসাত পোস্ট অফিস ঠিক তার পাশে। হ্যাঁ, এখান থেকে মোটামুটি হাঁটা পথে মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট, পাঁচ পাঁচ মিনিট হয়তো লাগবে, সাত মিনিট হয়তো লাগবে না। যে কোনো গাড়ি আপনার জমিতে ঢুকে যাবে। আমি এই সমস্ত শুধু এরিয়াটা দেখালাম। এখান থেকে বারাসাত স্টেশন আপনার হেঁটে মোটামুটি সাত থেকে আট মিনিট লাগে, বারাসাত স্টেশনে আপনি পৌঁছে যাবেন। এবং এই যে টোটোগুলো যাচ্ছে, এই টোটোগুলো লালির দিকে যাচ্ছে। আর আপনারা দেখছেন হ্যাপি লিভিং প্রপার্টি, আমি প্রসেনজিৎ আপনাদের জন্য নিয়ে আসতে থাকি নতুন নতুন বাড়ি জমির খবরাখবর। আর আমাদের একটা নতুন চ্যানেল হয়েছে, সেটা হচ্ছে খোলা চিঠি। সেই চ্যানেলে আমরা আলোচনা করি যে এই যে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো আছে সেগুলো, যা যা ভাইরাল ট্রেন্ডিং নিউজ আছে সেই সমস্ত। আমি লিঙ্কগুলো দিয়ে দিচ্ছি ডিসক্রিপশানে, কাইন্ডলি একটু দেখে নেবেন। আর ভিডিও যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব একটু করে দিন। আর প্রপার্টি হচ্ছে, ল্যান্ড হচ্ছে এইটা, ঠিক আছে? এটার বাদিকে যেটা দেখালাম, রাস্তা আছে আপনার পাক্কা দশ ফুট, কিন্তু যেটুকু আপনার ঢালাই করা আছে মোটামুটি আট ফুটের আছে, কিন্তু যে কোনো গাড়ি কিন্তু ঢুকে যাবে বাড়ির সামনে, আপনার যে কোনো গাড়ি কিন্তু ঢুকে যাবে। পরিবেশ কিন্তু দুর্দান্ত পরিবেশ, বারাসাত মালঞ্চর পরিবেশ। আপনি যাকে খুশি তাকে জিজ্ঞাসা করতে পারেন, মালঞ্চ শালবাগান, প্রতাপাদিত্য রোড, ভালো পরিবেশ, স্ট্যান্ডার্ড পরিবেশ। জমিটা হচ্ছে এটা, ঠিক আছে? টোটাল দু কাঠা জমি আছে, টোটাল দু কাঠা জমি আছে, শালি জমি। শালি জমিতে কিন্তু এখন লোন হয়ে যায়, অনেকেই জানেন। আর পূর্বমুখী জমি আছে, অনেকে পূর্বমুখী জমি চান, বাস্তুতালে ঠিকঠাক থাকে, তা পূর্বমুখী জমি আছে। মোটামুটি তিরিশ ফুট মতো ফ্রন্ট পেয়ে যাবেন আপনি। তিরিশ ফুট হয়তো একটু কম বেশি হতে পারে, যাই হোক আমার চোখের আন্দাজে আমি বলছি, যে কোনো গাড়ি ঢুকে যাবে। আর প্রপার্টিটার দামটা কিন্তু খুব একটা বেশি না, প্রপার্টিটার দাম রাখা হয়েছে মাত্র চোদ্দো লক্ষ টাকা করে পার কাঠা। আপনি আসলে কমবে কি না আমি জানি না, আপনি কিন্তু এই দামের মধ্যে। আর এখানে কিন্তু সবচেয়ে বড় কথা, বিশাল জল ওঠে না আপনার। যে আপনারা যে কালীবাড়ির পিছনে দেখেছিলেন, নপাড়া কালীবাড়ি আপনারা চেনেন, ওখানে প্রচুর ভিডিও আমাদের আপলোড করা, যেগুলো মাঠের মধ্যে প্লটিং করে করে বিক্রি হয়েছিল, ওগুলো এখন পনেরো লাখ করে কাঠা চলছে। কিন্তু আপনার মালঞ্চ রোডের মতো পরিবেশ পাবেন না। প্লাস এই জমিগুলো কিন্তু উঁচু জমি আছে, হ্যাঁ এটা ডাউন জমি আছে, এখানে মাটি ফেলতে হবে, কিন্তু ওগুলো এর থেকেও বেশি ডাউন জমি। তাহলে যদি প্রপার্টি ভালো লাগে অবশ্যই একটু লাইক কমেন্ট করে জানাবেন। যারা যারা দেখতে আসতে যাচ্ছেন তারা তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে একটু কল করে নেবেন। তাহলে আজকের জন্য এইটুকুই, আবার কালকে দেখাবে নতুন একটা প্রপার্টি নিয়ে।